বিষয়টা হচ্ছে যে আজকের যে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর্মে বিভ্রান্তি, অর্থাৎ কর্মে আশানুরূপ ফল না পাওয়া ফলে আর্থিক সমস্যায় ভোগেন। আজকের অনেক মানুষ আছে সারা জীবন কর্ম করেছেন কিন্তু তার কিছুই জীবনে হলো না। আবার অনেক মানুষের দেখা যাচ্ছে আর্থিক সমস্যায় জর্জরিত, অর্থ ঋণে জর্জরিত। আবার একটি শ্রেণীর মানুষের আছে যে তিনি শুধু কর্ম করে যাচ্ছেন কিন্তু তার অর্থ সেভিংস হচ্ছে না, রোজগার হচ্ছে কিন্তু সেভিংস হচ্ছে না, অর্থাৎ সঞ্চয় হচ্ছে না, ফলে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হবে। তাহলে এই যে আর্থিক সমস্যা, অর্থাৎ কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া, যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া, এই সমস্ত কারণের জন্যই মানুষের জীবন লক্ষ্যে পৌঁছায় না। কারণ মানুষের দৈনন্দিন জীবনের মধ্যে মেন সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। যাদের আর্থিক একদম নিম্ন তলানিতে পৌঁছে গেছে তারা কোনোদিনের জন্য ভালো কিছু আশা করতে পারছেন না। কিন্তু তারা যদি একবার মন দিয়ে ভাবেন যে আমার জন্মকালীন সময় বা জন্ম ডেট অফ বার্থ অনুযায়ী যে হরস্কোপ আছে সেখানে কোনো অশুভ দোষ আছে, ফলে আমার আর্থিক রোজগার হচ্ছে না বা আমি যোগ্যতা অনুযায়ী ফল পাচ্ছি না। কোনো সন্তান দেখা যাচ্ছে তাকে আপনি উচ্চশিক্ষা করালেন, হায়ার এডুকেশন করালেন, অনেক কিছু ডিগ্রি করালেন, কিন্তু তিনি তার যোগ্যতা অনুযায়ী চাকরিটা পেলেন না। তার যোগ্যে দেখা যাচ্ছে একটা বিগ অ্যামাউন্ট তার স্যালারি হওয়ার কথা, সেখানে সেটা হলো না, হচ্ছে না, মানে আশানুরূপ ফল না পাওয়া। কেউ হয়তো ব্যবসা করছেন, যতটা ইনভেস্ট করছেন ততটা আপনি টার্নওভার করতে পারছেন না, অর্থাৎ আর্থিক সমস্যা। কেউ হয়তো দেখা যাচ্ছে কোনো ইনভেস্টমেন্ট করলেন কোনো কাজে, সেটা দেখা যাচ্ছে তার পরের বছরই সেটা ডিটোরিয়াস হয়ে অনেকটা নিম্নগামে চলে এসছে, আপনার আর্থিক সমস্যা। আপনি কাউকে ধার দিয়েছেন টাকা, সেটা আপনি ফিরে পাননি, আর্থিক সমস্যা। তার